আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটি হচ্ছে সহি তেলেসমতে সুলেমানি বা আজাইবের সুলেমানি, ঠিক আছে? এই দেখুন, এটা কিন্তু অরিজিনাল কিতাব, এটা অনেক পুরাতন একটি কিতাব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এই যে এই দেখেন, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এই কিতাবটি থেকে দুই একটা নকশা দেওয়ার আমি চেষ্টা করব আপনাদেরকে। দাঁড়ান, এই কিতাবটা কিন্তু উল্টা সাইডের থেকে খোলা লাগে। এই দেখেন নকশাগুলো এই যেরকম হবে। এই কিতাবের কাজগুলো কিন্তু খুবই ভালো এবং কি অনেকই কার্যকারী। এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এখানে দেখেন, এগুলো মহাব্বতের জন্য একদম সহজ। নকশাগুলো লিখতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না, দেখতেই পারতেছেন। এই দেখেন, আমি এখান থেকে একটা নকশা আপনাদেরকে দেখাই, ছোট্ট একটা নকশা দেখাই। যেমন নাকি যেই গায়ে নাকি দুধ দোয়াইতে দেয় না, বা আপনারা যদি দুধ দোয়াতে যান তাহলে অনেকেই লড়াচড়া করে বা লাথি মারে, তার জন্য কিন্তু এই নকশাটি, এই নিচের নকশাটি এটা, ঠিক আছে? এই নকশাটি ভালো করে খেয়াল করেন, এই নকশাটি এই দেখেন নিয়মটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই নকশাটি লিখে আপনারা যদি সে গায়ের গলায় দিয়ে দেন, দিয়ে যদি সে আপনারা দোয়াতে যান তাহলে কোনো দিনও আর লাথি মারবেন না, একদম নড়াচড়া করবে না, ঠিক আছে? আরামসে দাঁড়িয়ে থাকবে। এই দেখেন এই নকশাটি আমি আর উপর জুম করে দিচ্ছি, দেখতে পারতেছেন নকশাটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে আছে এই দেখুন পাথরের রোগের জন্য, এই নিচের নকশাটা কিন্তু পাথরের। এখানে দেখেন এটা হচ্ছে পাথরের রোগের।
পাথরিয়া রোগের তাবিজ এটা। এই দেখেন, এখানে সুন্দরভাবে নিয়মও দেওয়া আছে, অসুবিধা নেই। আপনারা যদি সে করতে চান তাও করে দেখতে পারেন, কারণ এটা অনেক পুরাতন একটি কিতাবের, ঠিক আছে। এই দেখেন, আর হ্যাঁ, আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।